ভাই, আজকে তো মাসের একত্রিশ তারিখ, আজকে বাড়িওয়ালা আসবে টাকা নিতে, তিন মাসের টাকা বাকি হয়ে গেছে।
না চিন্তা, কোনো সমস্যা নাই, আমাদের কাছে মাল আছে না। আজকে মাসের তিরিশ তারিখ, গাঞ্জা খোর লোক এখন টাকা দেয় নাই, আজকে ওদেরকে কিছু একটা করতেই হবে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, আজকে মাসের তিরিশ তারিখ, তোকে তো এখনো টাকা দেস নাই।
হ্যাঁ, ঘরে আসেন, বড় ভাই বুঝবে। আসেন কাকা, ঘরে আসেন।
হুম, আসসালামু আলাইকুম চাচা। তুই আর বলবি না চাচা? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে। বাবা, আজকে তো মাসের তিরিশ তারিখ, তোমাদের তিন মাসের টাকা আটকে রয়েছে, টাকাগুলো দিবা না? আমি অনেক ঋণে আছি। চাচা, আমার দুঃখ কথা আর বলিয়েন না, কালকে আমার দাদি মারা গেছে, যত টাকা লইছি সব টাকা আমার দাদি কিন্তু কবরের জন্য দিয়ে দিছি, যা টাকা ছিল সব আমি এখানে দিয়ে দিছি, আমার কাছে আর একটা টাকাও নাই। সাত দিন ধরে আমরা কিছু খাইনি। ও, তোমরা তো আবার এক সপ্তাহ ধরে কিছু খাচ্ছ না, কিন্তু এটা কি? ও আচ্ছা, তোমরা এটা খাচ্ছ। জালিম খারা, তোরা আজকে ঘর থেকে।
আপনি যে পাশের বাড়ি সীমা ভাবির সাথে প্রেম করেন, এ কথা কি ভাবিরে বলমু?
আচ্ছা বাবা, তোমার চাচিকে তুমি কিছু বলিও না, আমি অনেক ঋণে আছি। তোমার চাচিকে যদি বলো সে আমাকে চাই চলে যাবে। তোমরা তিন মাসের ভাড়া তো দেওয়া নাই, ছয় মাসের ভাড়া দিয়ে ন দিলেও কোনো সমস্যা নাই। কেন? আচ্ছা বাবা, আমি যাচ্ছি।